আলোকিত কাফেলার রাহাবার যারা মন খুলে কান খুলে শুনে রাখো তারা আলোকিত কাফেলার রাহাবার যারা মন খুলে কান খুলে শুনে রাখো তারা প্রতিদিন আমাদের অবিরত কাজ প্রতিদিন আমাদের গোড়া চাই খোলা ফাই রসেদার রাজ গোড়া চাই খোলা ফাই রসেদার রাজ আলোকিত কাফেলার তো যারা মন খুলে কান খুলে শুনে রাখতারা তারা বুক গুলো ভরে নিয়ে কোরআনের খানে দাওয়াতি কাজ করা চাই মনে প্রাণে বোক ভরে নিয়ে কোরআনের ঘানে দাওয়াতই কাজ করা চাই মনে প্রাণে চোখে মুখে মেখে নিয়ে আরশের রঙ চোখে মুখে মেখে নিয়ে আরশের রঙ পর পরে পড়া চাই সোহাদার সাজ আলোকীত কাফেলার راہوار যারা মনে খুলে কানে খুলে শুনে রাখো তারা আয়োজন করা চাই যত বই ঠুকা দি তোলা চাই নি ও mito চার যত দাই ভর জেনে অন্ত আদি ভুলব না এত টুকু তার খিয়ানা আয়োজন করা চাই যত বই ঠুকা দি তোলা চাই নিয়মিত যার যত দায় ভার জেনে অন্ত আদি করব না এতটুকু তার খেয়ানা আধারের পথে কেউ যাব না তো ভুলে আমলের খাতা চাই ভরা কি ফুলে আধারের পথে কেউ যাব না তো ভুলে আমলের খাতা চাই ভরা নেকি ফুলে আলোকিত বই দিয়ে গড়ে পাঠাগার আলোকিত বই দিয়ে গড়ে পাঠাগার জ্ঞান সাধনার পথে তুলবো আওয়াজ আলোকিত কাফেলার রাহবার যারা মন খুলে কান খুলে শুনে রাখো তারা আলোকে তো কাফে লার রাহ যারা মন খুলে কান খুলে শুনে রাখো তারা মন খুলে কান খুলে শোনে রাখো তা মন খুলে কান